Hello guys, আমি হইলাম AbAl Grylls। আমার কাজ হইছে পাগলাম কি করা। পাগলাম কি করতে গিয়ে অনেক সময় আমাকে হালকা গরম ঝুঁকি নিতে হয়। ইতিমধ্যেই আমি দীর্ঘ নয় সেকেন্ড চার মিনিট গবেষণা করার পর আফ্রিকার নীল নদীর পাড়ে একটি নিরুপায় গ্রামে এক বিশাল গুপ্তধনটা হল গুপ্তধন। আমি এখন নীল নদীতে জাপ দিতে যাচ্ছি। সাঁতার কাটা ও জাপাজাপির অভ্যাস আমার ছোটবেলার নেশা। নীল নদীতে লাফানো মজাটাই আলাদা। আমি এখন পানির নিচে গুপ্তধন খুঁজে বের করব। বিশাল এই পানির নিচেই লুকিয়ে আছে গুপ্তধন। কি নদীরে বাবা, মাত্র দুটা ডুব দিয়েই আমার কিডনিতে কলেরা হইছে। দীর্ঘ সাতশো ছিয়ানব্বই কোটি পঁচাত্তর লাখ সাতষট্টি হাজার পাঁচশো সাতষট্টি কোটি সাতাত্তর লাখ ছেচল্লিশ হাজার ছয়শো তেতাল্লিশ সেকেন্ড খুঁজা খুঁজির পর পেয়ে গেলাম সেই বিশাল গুপ্তধন। এটার অনেক ওজন ও ভারী। এই বিশাল গুপ্তধন পেয়ে আমি চিরধন্য।